আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি শাহনাজ পারভীন। আপিল বিভাগেও খালাস tarek rahaman সহ সবাই। খালেদা জিয়ার সঙ্গে বিদায়ী সাক্ষাৎ ফরাসি রাষ্ট্রদূতের। সস্ত্রীক জিএম কাদেরের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। হাসিনার পক্ষে লড়তে চার আইনজীবীর আবেদন। ডিএমপির হাবিবুর সহ আট জনের বিরুদ্ধে পরবর্তী সাক্ষ্য গ্রহণ সাত সেপ্টেম্বর। ডাকসু নির্বাচন ছাত্রলীগের প্রশংসায় কাদের, সমালোচনার ঝড়। প্রতি ভোটারের জন্য ইসির সিঙ্গারা বাজেট। পঞ্চগড় জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক পল্লব রংপুর থেকে গ্রেফতার। রাকসু নির্বাচনে চারশো উনাশি জনের মনোনয়ন। কুমারখালীতে চোর ছেড়ে দিল পুলিশ, বিক্ষুব্ধ জনতার বাড়ি ঘেরাও। কক্সবাজার সমুদ্র সৈকতের ঝাউবনে ঝুলছিল যুবকের মরদেহ। অটোরিকশার ইউটার্নে প্রাণ গেল রাবি শিক্ষার্থীর। নেতানিয়াহুর বাড়ির সামনে আগুন জ্বালিয়ে বিক্ষোভ। এবং ভারত চীন ঘনিষ্ঠতা পাকিস্তানের জন্য বার্তা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামির খালাসের রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। বৃহস্পতিবার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ছয় সদস্যের বেঞ্চ এ আদেশ দেন। গত বছরের পয়লা ডিসেম্বর একুশ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় tarek rahaman সহ সব আসামিকে খালাস দিয়ে রায় দেন হাইকোর্ট। পরে উনিশ মার্চ এই মামলায় সব আসামির খালাসের বিরুদ্ধে আপিল করে রাষ্ট্রপক্ষ। দীর্ঘদিন শুনানি শেষে আজ বৃহস্পতিবার এ বিষয়ে আদেশের দিন ধার্য ছিল। আপিল বিভাগ রাষ্ট্রপক্ষের আপিল খারিজ করে আদেশ দেন। দু হাজার চার সালের একুশ আগস্ট বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার সমাবেশে গ্রেনেড হামলার ঘটনা ঘটে। ওই ঘটনায় awami league এর চব্বিশ নেতাকর্মী নিহত হন। আলোচিত ওই ঘটনার পর হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনে দুটি মামলা হয়। দু হাজার আঠারো সালে বিচারিক আদালত দুটি মামলারই রায় দেন। রায়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনকে মৃত্যুদণ্ড, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman সহ উনিশ জনকে যাবজ্জীবন ও এগারো জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। হাইকোর্টে এসে খালাস পান সবাই। bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে ফ্রান্সের বিদায়ী রাষ্ট্রদূত মেরি মাসুদুপুই। বুধবার রাত নয়টায় গুলশানে bnp চেয়ারপারসনের বাসভবন ফিরোজায় এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। bnp চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের কর্মকর্তা শামসুদ্দিন দিদার এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, এ সময় bnp র স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান এবং চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain উপস্থিত ছিলেন।
জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের ওরফে জি এম কাদের ও তার স্ত্রী শেরিফা কাদেরের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করেছে আদালত। দুর্নীতি দমন কমিশনের এ সংক্রান্ত আবেদনের পরিপ্রেক্ষিতে আজ বৃহস্পতিবার ঢাকা মহানগর ভারপ্রাপ্ত সিনিয়র স্পেশাল জজ আদালতের বিচারক ইব্রাহিম মিয়া এ আদেশ দেন। মনোনয়ন বাণিজ্যের মাধ্যমে অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের অভিযোগে জি এম কাদেরের বিরুদ্ধে অনুসন্ধান চালাচ্ছে দুদক। এর অংশ হিসেবে এ দম্পতির বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করে সংস্থাটি। এর আগে দুদকের জনসংযোগ কর্মকর্তা আখতারুল ইসলাম সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে দায়ের করা মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে লড়তে চান চার আইনজীবী। বৃহস্পতিবার ঢাকার চার নম্বর বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ রবিউল আলমের আদালতে বিশেষ মামলা নম্বর বাইশ বাই দুই হাজার পঁচিশ মামলায় শেখ হাসিনার পক্ষে লড়তে তারা এই আবেদন করেছেন। আইনজীবীরা হলেন মোর্শেদ হোসেন শাহিন, ইমরান হোসেন, শেখ ফরিদ ও তপু। আবেদনে বলা হয়, আসামি শেখ হাসিনার ন্যায় বিচার প্রাপ্তি ও আইনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে আদালতে বিচারাধীন মামলায় ব্যক্তিগত আইনজীবী হিসেবে নিয়োগ পেতে ইচ্ছুক। শেখ হাসিনার পক্ষে আবেদন করা আইনজীবী মোর্শেদ হোসেন শাহিন এ তথ্য নিশ্চিত করেন। মোর্শেদ বলেন, আমরা সকলে নিজ খরচে আইন নিয়োগের জন্য এই আবেদন করেছি। কিছুক্ষণের মধ্যে সংশ্লিষ্ট আদালতে এ বিষয়ে শুনানি অনুষ্ঠিত হবে। জুলাই আগস্ট আন্দোলনে রাজধানীর চানখারপুলে ছয়জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আট জনের বিরুদ্ধে পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য আগামী সাতাশ সেপ্টেম্বর দিন ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন দুই সদস্যের বিচারিক প্যানেল এ আদেশ দেন। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে দিনটি ধার্য করা হয়। এর আগে গত একুশ অগস্ট এ মামলায় চতুর্থ দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ হয়। ওই দিন ট্রাইব্যুনালে জবানবন্দি দিয়েছেন শহীদ রাকিব হোসেন হাওলাদারের বাবা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন ও বড় ভাই রাহাত হাওলাদার। তারা দুজনই হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন। নারীদের প্রতি সহানুভূতিশীল ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ বলে মন্তব্য করেছেন গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাবি শাখার আহ্বায়ক ও ডাকসু নির্বাচনে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের সহ সভাপতি ভিপি প্রার্থী আব্দুল কাদের। গত ছাব্বিশ অগস্ট এক একটি জাতীয় পত্রিকার ডাকসু নির্বাচনী ভাবনা শিরোনামের একটি টকশোতে আব্দুল কাদের এই কথা বলেন। তার এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। অনেকে বলছেন তিনি লুকিয়ে থাকা ছাত্রলীগের ভোট পেতে এমন কথা বলছেন। তার মন্তব্যের পর থেকে সামাজিক মাধ্যমকে ফেসবুকে ছড়িয়ে পড়েছে নিষিদ্ধ ছাত্রলীগের হাতে নির্যাতিত নারী শিক্ষার্থীদের বিভিন্ন ছবি। ওই টকশোতে আব্দুল কাদের বলেন, ছাত্রলীগের আপনি হাজার দোষের কথা বলতে পারেন, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের কথা যদি আপনি বলেন, নারীদের প্রতি সবসময় সহানুভূতিশীল ছিল এবং শ্রদ্ধার সাথে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ।
জাতীয় সংসদ নির্বাচনে ভোটার প্রতি একজন প্রার্থী সর্বোচ্চ দশ টাকা ব্যয় করতে পারবেন বিধান সহ একগুচ্ছ সংস্কার প্রস্তাব এনে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন আইন মন্ত্রণালয় পাঠিয়েছে নির্বাচন কমিশন। এই দশ টাকার বাজেটকে অনেকে সিঙ্গারা বাজেট বলেছেন, কারণ বর্তমান সময়ে দোকানে একটি সিঙ্গারা মিলে দশ টাকায়। তাই প্রতি প্রার্থী একজন ভোটারকে একটা সিঙ্গারা খাওয়ালেই দশ টাকা শেষ। বুধবার রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে সরকারের কাছে পাঠানো সংস্কারের প্রস্তাবের সার্বিক বিষয় সাংবাদিকদের কাছে তুলে ধরেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। জেলা awami league এর সাংগঠনিক সম্পাদক ও সাবেক ছাত্রলীগ নেতা আরিফুল ইসলাম পল্লবকে গ্রেপ্তার করেছে পঞ্চগড় সদর থানার পুলিশ। মঙ্গলবার রাতে রংপুর মহানগরীর লালকুঠি এলাকা থেকে মহানগর পুলিশের সহযোগিতায় তাকে আটক করা হয়। বুধবার বিকেলে ইজিবাইক চালক আল আমিন গুম ও হত্যা মামলায় পল্লবকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে তোলা হয়। পরে অতিরিক্ত chief judicial magistrate S M Shafiqul Islam তাকে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে মনোনয়নপত্র তুলেছেন চারশো উনাশি জন প্রার্থী। এর মধ্যে কেন্দ্রীয় তেইশটি পদে তিনশো পঁচানব্বই জন এবং সিনেটের পাঁচটি পদে চুরাশি জন লড়বেন। পাশাপাশি হল সংসদের পনেরোটি পদে আরও সাতশো চুয়ান্ন জন মনোনয়ন নিয়েছেন। প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম জানান, ভিপি পদে চোদ্দ, জিএস পদে আট জন সহ বিভিন্ন সম্পাদকীয় পদে একাধিক প্রার্থী রয়েছেন। এছাড়া ছাত্রদল, শিবির, গণছাত্র জোট সহ বিভিন্ন সংগঠন ও স্বাধীন প্যানেল থেকে একশো তেষট্টি জন মনোনয়ন তুলেছেন। হল সংসদেও প্রতিদ্বন্দ্বিতা তীব্র হবে। মতিহার হলে পঞ্চান্ন, সোহরাওয়ার্দী বাষট্টি এবং শহীদ জিয়াউর রহমান হলে চুয়ান্ন জন প্রার্থী মনোনয়ন নিয়েছেন। ইতোমধ্যে আটশো একচল্লিশ জন প্রার্থী ডোপ টেস্টের নমুনা জমা দিয়েছেন। কুষ্টিয়ার কুমারখালীতে ভ্যান সহ তিন চোরকে আটকের পর ছেড়ে দেওয়ার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। পরে ভ্যান চুরির ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়লে চোর আসাদের বাড়ি প্রায় তিন ঘন্টা ঘিরে রাখেন শত শত ভ্যান চালক ও তাদের স্বজনরা। গতকাল বুধবার উপজেলার যদুবয়রা ইউনিয়নের বহালবাড়িয়া গ্রামে এই ঘটনা ঘটে। সকাল আনুমানিক সাতটা থেকে দশটা পর্যন্ত ওই বাড়ি ঘিরে রাখেন তারা। এরপর খবর পেয়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এর আগে মঙ্গলবার বিকেলে উপজেলার চাপড়া ইউনিয়নের মাদুলিয়া ব্রিজ এলাকা থেকে তিনজনকে আটক করে ছেড়ে দেয় পুলিশ। অভিযুক্তরা হলেন উপজেলার যদুবয়রা ইউনিয়নের বহলবাড়িয়া গ্রামের আতিয়ার রহমানের ছেলে হৃদয় হোসেন, আব্দুল সালামের ছেলে আসাদুল ইসলাম ও আলমগীর হোসেনের ছেলে রাকিবুল ইসলাম। কক্সবাজার সমুদ্র সৈকতের শৈবাল পয়েন্টে ঝাউবন থেকে নুরুল আমিন নামের এক যুবকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার সকালে স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে মরদেহটি উদ্ধার করে পুলিশ। নুরুল কক্সবাজারের উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নের মৃত জুনু মিয়ার ছেলে। তিনি রোহিঙ্গা ক্যাম্পে চাকরির পাশাপাশি সমসাময়িক বিষয় নিয়ে ফেসবুকে লেখালেখি করতেন বলে জানিয়েছেন স্থানীয়রা।
কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইলিয়াস খান জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করেছে। মৃত্যুর রহস্য উদ্ঘাটনের চেষ্টা চলছে। সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল ইফতেখারুল ইসলাম ফামিন নামে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর। বুধবার রাত এগারোটার দিকে বিশ্ববিদ্যালয় সংলগ্ন বিনোদপুর এলাকার কাঁচা বাজারে ঢাকা রাজশাহী মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। তাকে আহত অবস্থায় উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল রামেকে নিয়ে গেলে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ইফতেখারুল ইসলাম ফামিন বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের দু হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। তার বাড়ি কিশোরগঞ্জ জেলায়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, বিনোদপুরের কাঁচাবাজার এলাকার সামনে ঢাকা রাজশাহী মহাসড়কে একটি অটোরিকশা ইউটার্ন নিতে গেলে তার মোটরসাইকেলের সঙ্গে সংঘর্ষ হয়। এতে মোটরসাইকেলের পেছনের আরোহী ইফতেখারুল ইসলাম ফামিন ছিটকে পড়ে গিয়ে মাথায় প্রচণ্ড আঘাত পান। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গাজা দখল পরিকল্পনার বিরোধিতা করে জেরুজালেমে ব্যাপক বিক্ষোভ করেছে ইসরায়েলরা। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বাড়ির দিকে মিছিল নিয়ে যায় বিক্ষুব্ধরা। আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন তার বাড়ির সামনে। বুধবার টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। বিক্ষোভের সময় পুলিশের সাথে ব্যাপক সহিংসতার ঘটনা ঘটে। সেই সাথে নেসেট ভবনের সামনেও জড়ো হয় প্রতিবাদ জানায় অনেকেই। কিছুক্ষণের জন্য রেল লাইন অবরোধ করে রাখে অন্য একটি দল। এ সময় তাদের বিরুদ্ধে জলকামান ব্যবহার করে ইসরায়েলি পুলিশ টেনে হিঁচড়ে সরিয়ে দেয় অবরোধকারীদের। তিয়ানজিনে এসসিও সম্মেলনে মোদি শি বৈঠক ভারত ও চীন সম্পর্কে নতুন মোড় এনেছে। শি জিনপিং স্পষ্ট বলেছেন, দুই দেশকে ভালো বন্ধু ও অংশীদার হতে হবে। মোদিও স্বীকার করেছেন, সহযোগিতার সঙ্গে দুইশো আশি কোটি মানুষের স্বার্থ জড়িত। সীমান্ত বিরোধ সত্ত্বেও অর্থনীতি ও আঞ্চলিক স্থিতিশীলতায় তারা একসঙ্গে কাজ করতে আগ্রহী। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্রের শুল্ক চাপের প্রেক্ষাপটে ভারত বিকল্প শক্তি হিসেবে চীনের দিকে ঝুঁকছে। পাকিস্তান এ উন্নয়নকে সতর্কভাবে পর্যবেক্ষণ করছে। তবে ইসলামাবাদ মনে করছে বেইজিং এর সঙ্গে তাদের সম্পর্ক গভীর ও অটুট। ভারতের ঘনিষ্ঠতা তা প্রভাবিত করবে না। আসলে ভারত চীন সম্পর্ক পাকিস্তানের জন্য সরাসরি হুমকি নয়, বরং আঞ্চলিক ভারসাম্য রক্ষার নতুন বার্তা। চীন স্পষ্ট করছে, দক্ষিণ এশিয়ার শান্তি ও সহযোগিতার জন্য দিল্লি ও ইসলামাবাদ উভয়ের সঙ্গে তাদের সমন্বয় থাকবে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।